আচ্ছা, গেম অফ থ্রোনসের হাউস স্টার্কের ফ্যামিলি ক্রেস্ট কি ছিল সেটা মনে আছে আপনার? Dire wolf. Game of Thrones একটা হাই ফ্যান্টাসি সিরিজ, বাট এই dire wolf কিন্তু কোনো ফ্যান্টাসি না। আজ থেকে আনুমানিক 12 কি 13 হাজার বছর আগে কানাডার বরফ ঢাকা কোনো এক জঙ্গলে পৃথিবীর শেষ ডায়ার ওলফকে দেখতে পাই আমরা। And that's it. 150 pound ওজনের, প্রায় 6 ফিট লম্বা আর হাইটে 3.5 ফিটের এই এইপেক্স প্রিডেটর আমাদের ফুড চেইন থেকে কিন্তু একেবারেই হারিয়ে গেল, আনটিল 2024-এর অক্টোবরের 1 তারিখ। পৃথিবীর ইতিহাসে যেটা কখনো হয়নি, যেটাকে সায়েন্স ফিকশনের পাতার বাইরে কখনোই আনা হয়নি, সেই ঘটনাটাই ঘটালো কোলোসাল বায়োসায়েন্স নামের এক কোম্পানি। আর আমাদের আজকের ভিডিও এই অসম্ভবকে সম্ভব কিভাবে করা হলো তার উপরই। অক্টোবর 1, 2024, 2000 একরের এক হাই সিকিউরিটি লোকেশনে জন্ম নেয় রোমুলাস আর রেমাস, পৃথিবীর ইতিহাসের প্রথম বিলুপ্তি থেকে ফিরে আসা অ্যানিমাল। এরপর 2025-এর জানুয়ারির 30 তারিখ জন্ম নেয় খালিসি। এদের জন্মের পর থেকেই কিছু একটা অন্যরকম লাগছিল। অন্যান্য ওলফ বা কুকুরের বাচ্চা যেমন মানুষ দেখলে এগিয়ে যায়, লাফালাফি করে অ্যান্ড ওভারঅল খুবই এনার্জেটিক থাকে, এরা কিন্তু তেমনটা ছিল না। এরা ছিল সতর্ক, মানুষ দেখলেও পিছিয়ে যাচ্ছে, যে কোনো সিচুয়েশন ফার্স্ট থেকে একেবারে অ্যাসেস করছে। হাজার হাজার বছর ধরে মানুষ যেভাবে কুকুর বা উলফের জাতের সাথে নিজেদের একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলেছে, যেটা অ্যাট this point একটা জেনেটিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, সেটা কিন্তু দেখা যাচ্ছিল না এদের মধ্যে। তার কারণ গ্রে উলফ জাতটা এই তিন বাচ্চার মা হলেও এরা কিন্তু গ্রে উলফ না, এরা genetically modified grey wolf. In fact এরা dire wolf. সো কিভাবে করা হলো এটা? ক্লোনিং জিনিসটা কিন্তু অলরেডি বেশ কমন একটা ফিল্ড অফ সায়েন্স। 1996 সালে ডলি the sheep দিয়ে শুরু, এরপর বিড়াল, শুকর, হরিণ, ঘোড়া, গ্রে উলফ সহ অনেক প্রাণীকেই ক্লোনিং করা হয়ে গিয়েছে। আর এই প্রসেসটা বেশ স্ট্রেট ফরওয়ার্ড। যে প্রাণীটাকে ক্লোন করতে চান তার একটা সেল নেবেন, সেটাকে একটা ডোনার ওভামের মধ্যে ইনসার্ট করা হয়। সেই ডোনার ওভাম এরপর আস্তে আস্তে এমব্রায়োতে ট্রান্সফর্ম করবে, আর তারপর সেটা সারোগেট স্পিসিসে ট্রান্সফার করা হবে। কঠিন কঠিন শব্দ, বাট বেশ সিম্পল একটা প্রসেস কিন্তু। আর আমরা যে কাহিনীটা বলবো আজকে, সেই কাহিনীতে যাওয়ার ফার্স্ট স্টেপ ছিল এই প্রসেসটাই। বাট কলোসাসের সায়েন্টিস্টরা এখানে কিছু টুইস্ট নিয়ে আসেন। খেয়াল করলে দেখবেন ক্লোনিংয়ে একটা এক্সিস্টিং স্পিসিসের অ্যানিমালকে এক্স্যাক্ট ডুপ্লিকেট করা হচ্ছে, বাট dire wolf তো এক্সিস্টই করে না। আমাদের কাছে ছিল জাস্ট 12,000 বছর আর 72,000 বছরের পুরনো ফসিল থেকে পাওয়া কিছু ডিএনএ স্যাম্পল। সো কলোসাসের সায়েন্টিস্টরা সেই ডিএনএ স্ট্রাকচার অ্যানালাইজ করে দেখেন যে গ্রে ওলফ হচ্ছে এই ডায়ার ওলফের সবচেয়ে ক্লোজ রিলেটিভ। এরপর তারা দেখলেন কোন জিনোমগুলোর জন্য আসলে গ্রে ওলফ আর dire wolf আলাদা হচ্ছে। তারা 14টা জিনে 20টা ডিফারেন্স পেলেন। এই 20টা ডিফারেন্সের কারণেই ডায়ার ওলফের সাইজ এতটাই বড় হয়, আর লোমের রং হয় সাদা, বিশাল মাথা, বড় বড় দাঁত, পাওয়ারফুল ঘাড়, মাস্কুলার লেগস আর বেশ ডিফারেন্ট একটা ভয়েস। এতক্ষণ আপনারা যারা মনোযোগ দিয়ে শুনছেন তারা হয়তো খেয়াল করবেন যে আমরা কিন্তু এখানে মোটামুটি সব কাজই গ্রে উলফের 14টা জিনের উপর করেছি। গ্রে উলফের জিনের এক্সপেরিমেন্ট নাম্বার হচ্ছে 19,000। তার মানে 19,000-এর মধ্যে মাত্র 14টা জিনের 20টা ডিফারেন্স ক্রিয়েট করেছি আমরা। বাকি সবই একদম হুবহু গ্রে উলফের মতো। মানে এই যে রেমুলুস, রেমুস আর খালিসি, এদের প্রত্যেকেই 99.93%ই হচ্ছে গ্রে উলফ, আর মাত্র 0.07% হচ্ছে dire wolf. আর এখানেই সায়েন্টিফিক কমিউনিটি তাদের আপত্তিটা জানায়। স্মিথসোনিয়ান ম্যাগাজিনের পাবলিশ করা তথ্য মতে দুইটা স্পেসিমেনকে ডিফারেন্ট স্পিসিস বলা যাবে তখনই যখন তাদের জেনেটিক্সে মিনিমাম 2% ডিফারেন্স থাকবে। সেটা না থাকলে তারা একই স্পিসিসের সাবস্পিসিস হতে পারে, বাট ডিফারেন্ট না। এখন গ্রে উলফ আর dire wolf কিন্তু আসলে এক না, তারা relative. BBC, New Scientist, the Guardian প্রতিটা জায়গা থেকেই সেজন্য কথা উঠে আসছে, কারণ কোলোসাল দাবি করছে যে তারা ডি-এক্সটিংশন করতে সক্ষম হয়েছে, কিন্তু আদতে এটা জাস্ট সাদা পশমের গ্রে উলফ। মজার বিষয় কি জানেন, dire wolf মানেই যে তার পশম সাদা হবে এমনটা কিন্তু না, বরং পরিবেশ ভেদে কালচে দাগও থাকতে পারে, ইভেন বাদামির দিকেও যেতে পারে। গার্ডিয়ান আর বিবিসির অনেক অ্যানালিস্ট তো কোলোসালের এই কাজটাকে জাস্ট একটা পাবলিসিটি স্টান্ট হিসেবে দেখছে, কারণ এর মাধ্যমে তারা আসলেই একটা বাজ ক্রিয়েট করতে পেরেছে। আমরা যদি আরেকটু ডিপে গিয়ে ভাবি, একটা বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীকে আবার ফিরিয়ে নিয়ে আসা কিন্তু আমাদের আসলে কোনো লাভ করছে না। এই প্রাণীগুলো ন্যাচারাল সিলেকশন প্রসেসেই কিন্তু হারিয়ে গিয়েছিল, সো ওদেরকে ফেরত এনে আসলে কি লাভ আমাদের? প্র্যাকটিক্যালি কিন্তু কোনো লাভই নেই। বাট এরকম একটা কোম্পানি জাস্ট এই একটা ফিল্ডেই কিন্তু কাজ করে না, তারা জেনেটিক্স নিয়ে কাজ করে, আর এইসব কাজের জন্য প্রচুর পরিমাণ টাকা পয়সার দরকার হয়। ট্রাম্প সরকার অলরেডি সায়েন্স রিলেটেড প্রজেক্টের খরচ অনেকাংশে কমিয়ে এনেছে, সো তারাই আসলে পাবে যারা আই ক্যাচি কিছু করতে পারবে। প্লাস গেম অফ থ্রোনসের সাথে রিলেটেড বলে অথর মার্টিন সাহেবকে নিয়ে এসে সেই একটা মার্কেটিংও পাচ্ছে। এই কোলসালের নেক্সট টার্গেট এশিয়ান এলিফ্যান্ট থেকে ম্যামথকে নিয়ে আসা, আর যেভাবে এগোচ্ছে হয়তো নিয়ে আসবেও।
এখন প্রশ্ন থেকেই যায় যে এনে আসলে লাভটা কি? আর আমি আরেকবার রিপিট করি এই জায়গাটাতে, সেটা হলো dire wolf is not back. আমরা যেটা দেখছি সেটা জাস্ট ডায়ার উলফের মতো দেখতে গ্রে উলফ। ভিডিওর লাস্টে একটা প্রশ্ন রেখে যাই আপনাদের জন্য। আজকে থেকে মিলিয়ন মিলিয়ন বছর আগে ডাইনোসররা ঘুরে বেড়াতো এই পৃথিবীতে, তারা কিন্তু এখন আর নেই। আজকের দিনে অনেক প্রাণী আমাদের ডিফরেস্টেশন, পলিউশনের কারণে এক্সটিংশনে চলে যাচ্ছে আর গিয়েছেও। এটা কিন্তু আমাদেরই দোষ। বাট আজকে থেকে হাজার হাজার বছর আগে যে প্রাণীটা পৃথিবীর ন্যাচারাল সিলেকশন অর্ডারেই সার্ভাইভ করতে পারেনি, তাকে ফিরিয়ে আনার কোনো মানে আছে? ম্যামথ ফিরিয়ে এনে কি করব আমরা ভাই? হাতি বাঁচিয়ে রাখতে পারছি না। এ একটা dire wolf ফিরিয়ে আনতে এক্স্যাক্ট কত খরচ হয়েছে সেটা কিন্তু এখনও পাবলিশ করা না হলেও কলোসাল বায়োসায়েন্স গত বছর $435 মিলিয়ন রেইজ করেছিল এবং এই বছরের জানুয়ারিতে তাদের ভ্যালুয়েশন ছিল $10.2 বিলিয়ন। ধারণা করা যায় যে এই 435 মিলিয়নের বড় একটা অংশই dire wolf প্রজেক্টের পেছনে খরচ করা হয়েছে। International Union for Conservation of Nature এর রিপোর্ট মতে বর্তমানে পৃথিবীতে ৯,৭৬০টা স্পিসিস ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড লিস্টে আছে, আর এছাড়াও রেড লিস্টে আছে ১,৫৭,১৯০টি স্পিসিস। আর এই সবগুলো স্পিসিসকে প্রোটেক্ট করতে খরচ হবে বছরে $4.76 বিলিয়ন। সেই জায়গায় এস্টিমেটেড 435 মিলিয়ন খরচ করে একটা স্পিসিস যেটা কিনা বিলুপ্ত পৃথিবী থেকে সেটাকে ব্যাক করিয়ে আনাটা কতটা যুক্তিযুক্ত চিন্তা করে দেখুন তো। আর এছাড়াও ফিরিয়ে আনলাম, এরপর এক্সিস্টিং ফুড চেইনে তার জায়গা কোথায় হবে? ১৩,০০০ বছর আগে তার যে ন্যাচারাল হ্যাবিটেট ছিল সেটা কি আমরা এখন দিতে পারব? তার রিহ্যাবিটেশনের জন্য যে খরচ সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। অন্যান্য এক্সিস্টিং স্পিসিসের উপর তার ইম্প্যাক্ট কেমন হবে তা নিয়ে স্টাডি লাগবে। আর সবচেয়ে বড় কথা, তার মানে কি এখন থেকে আমরা যা চাই তাই ফেরত আনা শুরু করে দেব? লিমিটটা কোথায়? এথিক্যাল বাউন্ডারিটা কে সেট করবে? কেন আমরা আমাদের আশেপাশের বিলুপ্তপ্রায় প্রাণীগুলোকে বাঁচানোর চেষ্টা করছি না?